আমি কেন যে করলাম বিয়ারে, কেন যে পরলাম শাড়ি, ভাই ছাড়িলাম বোন ছাড়িলাম ছাড়লাম বাপের বাড়ি। কেন যে করলাম বিয়ারে, কেন যে পরলাম শাড়ি। ঘটক আইসা খবর দিল আমার বাবার কাছে, দেখতে শুনতে ভালো একটা পাত্রের খবর আছে। শুইনা বাবা দিনটা পাকা করলো তাড়াতাড়ি। ভাই ছাড়িলাম বোন ছাড়িলাম ছাড়লাম বাপের বাড়ি। বাবার বাড়ির মায়া ভুলে আসলাম পরের বাড়ি। এই বাড়িতেই এখন আমার বাঁধা সকল নাড়ি। ভাই ছাড়িলাম বোন ছাড়িলাম ছাড়লাম বাপের বাড়ি। থালা বাটি সবই একই, একই ভাতের হাঁড়ি। ভাই ছাড়িলাম বোন ছাড়িলাম ছাড়লাম বাপের বাড়ি। আপনজনকে পর করলাম আর পরকে করলাম আপন। পরকে নিয়েই এখন আমার কাটে সাধের জীবন। জহুরুল কয়, নারী তোমার কোনটা নিজের বাড়ি। ভাই ছাড়িলাম বোন ছাড়িলাম ছাড়লাম বাপের বাড়ি।